বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গরুর মাংসের কেজি 500 টাকা, এটা কি কেউ কখনোই কল্পনা করেছেন? আসলে এমন অসম্ভবকে কেনই বা কল্পনা করবেন? 500 টাকা কেজি বাংলাদেশে গরুর মাংসের কখনোই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন। বাংলাদেশের এমন হযবরল পরিস্থিতির পর এই ফার্স্ট টাইম আমি বড় ভিডিও আপলোড করছি। Wasi তার দাদার সাথে নামাজ পড়তে যাচ্ছিল, তার একটু ভিডিও রেখেছিলাম, সেটুকু এখানে অ্যাড করেছি। যাই হোক, স্বাধীনতার খুশিতে আমি আজ বড় অপুর বাসায় বেড়াইতে যাচ্ছি, তো ভাবলাম এটার একটা ছোট্ট ব্লগ করাই যায়। আর পেজের অবস্থা কি বলবো, অনেকদিন পেজে অ্যাক্টিভ না থাকলে পেজের অবস্থা যেরকম হয় সেটাই অবস্থা। এমনিই যদিও আমার পেজ অত বেশি গ্রো না, অত বেশি রিচ না, তবুও কন্টিনিউ সব কিছু আপলোড করলে যে মোটামুটি একটা ভাবে থাকে, সেই ভাবেও এখন নাই। তো বড় অপু নিজের ফ্ল্যাটে উঠে গিয়েছে, সেই সুবাদে আমি একটু ঢু মারতে আসলাম। আসলে এখন আসাটাও মনে হয় উচিত হয়নি, কারণ সব কিছু এখনও পুরোপুরিভাবে এলোমেলো, কিছুই গোছানো হয়নি, কিছু ঠিক করা হয়নি। অনেক ফার্নিচার এখনও বাসায় আসা বাকি, সেগুলো কিছুই এখনও ঠিকঠাক হয়নি। ওগুলো আসলে ইনশাল্লাহ আবার অন্য একটা ভিডিওতে দেখাবো। কিন্তু আমি বড় আপু আর আম্মুর যন্ত্রণায় আসলে না এসে একদমই পারলাম না। ওরা আসলে আমাকে ছাড়া ওদের মনে হয় একটু অপরিপূর্ণ লাগছিল, এজন্য আমাকে জোরপূর্বক বাসা থেকে এখানে আসতে বাধ্য করছে। তারপরে আর কি আসলাম, আর ভাবলাম যে যে পরিস্থিতি যেমনই হোক না কেন, যেখানে ফ্যামিলির সবাই আছে সেখানে যাওয়াটা আসলে উচিত, তাই তো চলে আসলাম। আর আসার সময় বড় আপুর জন্য, ও যেহেতু ওর নতুন ফ্ল্যাটে উঠছে, এজন্য একদমই ছোট্ট সামান্য একটা গিফট ওর নতুন বাসায় ওঠা উপলক্ষে ওর জন্য একটা ডোরবেল নিয়ে আসছিলাম। তো বড় অপুর কাছেও আমার কয়েকটা গিফট ছিল, সেগুলো নিচ্ছিলাম। একটা পার্স, তারপর ছোট্ট একটা বক্স, কৌটা, স্টিলের একটা কৌটা, ওটা আমার বেশ পছন্দ হয়েছে। আর এটা ছিল সন পাপড়ি, এটাও আমার অনেক বেশি পছন্দের। তো এইগুলোর জন্য অনেক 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 thank you. আর প্রতি রাতে এখন উত্তরাতে যা চলছে, প্রতিদিনই নাকি সেক্টরের মধ্যে ডাকাতি হচ্ছে, ডাকাত ঢুকছে, এই মাইকিং হচ্ছে। তা আমি হচ্ছে বারান্দায় যেয়ে সেগুলাই দেখছিলাম, রাস্তায় একদম মানুষজন কমে গেছে। আর এখানে হচ্ছে কাবাবের রিভিউ চলছিল, কাবাবগুলো আমি নিয়ে আসছিলাম ওদের জন্য। আমি বাসায় বানানো, কিন্তু এখানে নিয়ে এসে ভেজে দিলাম সবাইকে। ওরা তো সবাই অনেক বেশি প্রশংসা করছে, অনেক মজা হয়েছে নাকি বলল। তারপর দই নিয়ে আসছিলাম আম্মুর জন্য, সেটা আম্মু খেলো। আপু পায়েস রান্না করছে, সরি পায়েস তো না, সেমাই, সেটা খাচ্ছিলাম। তারপর ছোটো মাছ রান্না করছিল, বেগুন ভাজি।
ট্যাংরা মাছ সরি, আর হচ্ছে মুরগির মাংস, এগুলো দিয়ে আমি খাওয়া দাওয়া শেষ করলাম। ওটা ছিল রাতের ভিডিও, আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার কিছু ক্লিপ। এখানে হচ্ছে আম্মু সব কিছু রেডি করছিল। Wasi র দাদাবাড়ির সবার হচ্ছে বড় আপুর বাসায় ইনভাইট আছে রাত্রে। তো এখানে ওরা হচ্ছে বসে গিয়েছে কাটাকাটি করতে, সব কিছু করতে। আমি আবার এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। তো প্রথমেই যে মজাটা করলাম সেটা হচ্ছে গরুর মাংসের দাম। গরুর মাংসের দাম হ্যাঁ একটু কমছে, 700 টাকা করে নিছে। এমনি তো নর্মালি 850 টাকা হয়তো বা, কিন্তু এই 150 টাকা কমে পাওয়া গেছে, এটাই আলহামদুলিল্লাহ। এর থেকে বেশি বোধহয় আর কমবে না। চিংড়ি মাছও আমার বাসার সবার অনেক পছন্দের, সো আমার মনে হয় চিংড়ি মাছ এখানে 1200 টাকা করে কেজি নিয়েছিল, আর একটু কমে পেলে আরও বেশি ভালো হতো। আর এটা ছিল হচ্ছে খাসির মাথা, এটা দিয়ে হবে হচ্ছে মোরগ ঘন্ট। তো যাই হোক, আজ এই ধোয়া কাটা পর্যন্তই। পরবর্তীতে রান্না বা পরবর্তী ভিডিওটা কাল আবার শেয়ার করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. Allah Hafiz and bye, tata.